ও আমার চাচি গো, আছে তো চাচা চাচির আছে না? ও আমার চাচা গো, ও আমার চাচি গো, ও আমার খালা, দাড়ি পাল্লা মার্কা সবার চাইতে ভালা, দাড়ি পাল্লা মার্কা। আসতে বলে তো হবে না, দাড়ি পাল্লা মার্কা সবার চাইতে ভালা। ও আমার ভাই গো, ও আমার বুবু গো, ও আমার ভাই গো, ও আমার বুবু গো, ও আমার খালা, গাজী নজরুল ভাই মানুষ বড় ভালা, গাজী নজরুল ভাই মানুষ বড় বড়। আসতে হবে না জোরে? আমি মঞ্চে ওঠার আগে বুলবুল ভাই বলছে, ভাই আজকের এই প্রোগ্রাম স্পেশালি জামাত ইসলামের জন্য কিছু থাকবে কিনা, থাকা উচিত কিনা, থাকা উচিত কিনা? আলহামদুলিল্লাহ, ফ্যাসিবাদের বিরুদ্ধে লেখা একটি চমৎকার গান, কবি জহির বিন বাশার ভাইয়ের লেখা। আমরা স্টেজে আসার আগে দেখলাম আমার প্রিয় ভাইরা গাচ্ছিল, যদিও গানের অনুরোধ ছিল, আপনারা শুনেছেন। তো আমরা সেই জহির বিন বাশার ভাইয়ের লেখা আরেকটি গান আপনাদের জন্য উৎসর্গ করছি। চলুন, কথাগুলো যদি আপনার হয়, কথাগুলো যদি জনতার হয়, আওয়াজ তুলে গাইবেন আমার সাথে ইনশাল্লাহ? ইনশাল্লাহ গাইবেন তো?
আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ।
ওরে চারিদিকে নতুন করে একই আওয়াজ উঠেছে, সোনার দেশে গড়তে হবে, সময় এবার এসেছে। তাই তো জেগেছে সবাই, তাই তো জেগেছে সবাই, তাই তো জেগেছে সবাই। জেগে আছেন তো? জেগে আছেন তো? জেগে আছেন তো? তাই তো জেগেছে সবাই মাশাআল্লাহ, আবার নির্বাচনে এলো দাড়ি পাল্লা, আবার নির্বাচনে এলো। ও আমার প্রিয় ভাইরা, সময় এসেছে এই মাটি এই মানুষের আমানত আপনাদের রক্ষা করার সময় এসেছে, এই দেশকে রক্ষা করার সময় এসেছে, এই জমিন ইসলামী তাহজিব তামাদ্দুন রক্ষা করার। হৃদয়ের কান খুলে শুনে রাখেন, অতীতেও আপনারা পরীক্ষা দিয়েছেন এই সাতক্ষীরার মানুষ। আবারও যদি খুব দূর নিকটবর্তী সময়ে নতুন করে পরীক্ষা দিতে হয়, গাজী নজরুল ইসলামের নেতৃত্বে সেই পরীক্ষার জন্য প্রস্তুত আছেন কারা কারা? হাতগুলো দেখতে চান। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম, দিন ইসলাম, দিন ইসলাম, লিল্লাহে তাকবীর। ওরে।